ফ্রেন্ড, আজ মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেল।
টাটা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
আগামী সতেরো তারিখ ভাড়া আছে, ষোলোর মালও আছে, যদি ষোলোর মাল কারো লাগে যোগাযোগ করতে পারো। জেবিএল আছে, ডবল বেস, ফোর টপ দিয়ে সেটিং। সামনের দিকটা দেখো,
দেখি ভিডিওটা কেমন, যে শেষমেশ কেমন গিয়ে দাঁড়াবে সেটা আমাকে এখন এডিট করতে হবে।
লাগা মেশিন বুঝো নটা লাগা, নটা হাজার লাগা তো এখানে চেক হবে।
এখানে সেটিং হয়ে যাক। মা
হ্যাঁ, নটা হাজার লাগা।
এখানে কিছুই বোঝা যাবে না, ঘুরুন ঘাড়াং।
অভিজিৎ, এই যে সব মেন অপারেটর আমাদের, মেন অপারেটর বলা বলা ভুল ওকে, এ মেন হচ্ছে হ্যান্ডেলিং করতে সমস্ত বিষয়টা, মানে এ টু জেড। আর আশা করি তোমরা যে ক জায়গায় অভিজিতের বাজারে দেখেছো, যারা নিয়ে গেছো তারা আশা করি অভিজিৎকে চেনো চিনেছো এবং ওর বাজানো দেখেছো, যে ক জায়গায় মাল গেছে ও থাকাকালীন। ও গত এক বছর ধরে মাল বাজাচ্ছে আমার। দেখো পুরো ডিজাইনটা, আশা করি সবারই ভালো লাগবে। একটু ইউনিক রেখেছি ডিজাইনটা, আমি কোনো গ্যাঞ্জামে হিজিবিজি দিতে চাইনি। তো আগামী বুধবার মাল সেটিং হবে,
মদন দা,
হ্যাঁ, এটা হ্যাঁ আমার লাগে আমরা উপর করে মাথা ভানে উপর পর্যন্ত ভয় ছুটবে মালের কাটা মতো ভালো লাগে, ভালো লাগে।
ভালোই লাগে।
নতুন ডিজাইন।
মাল সেটিং হবে বুধবার বাদাগাছিতে।
এই মাল।
যারা যারা দেখতে চাও বাজার চলে এসো।